Welcome to Monobol Global Academy, the hub of scientific happiness. সামাজিক সচেতনতা। গল্পটা অনেক মজার, কিন্তু অনেক আবার হচ্ছে যে সাজারও বটে। কলিগের একটা তার ফ্রেন্ড লিস্টে থাকা একটা মেয়েকে, শাড়ি পরা একটা মেয়েকে খুবই তার অনেক ভালো লাগে এবং এই ছবির ক্যাপশনে লেখা থাকে যে আম্মুর শাড়ি। তো আমার কলিগের কৌতূহল জাগলো যে আম্মুর শাড়ি উনি পরে এত সুন্দর করে অনেক লাগছে এবং শুধু আম্মুর শাড়ি পরেই উনি ছবি দেয়। তো উনি নক করলেন ইনবক্সে এবং ইনবক্সে নক করলেন এবং পরে উনি প্রশ্ন করলেন, আচ্ছা আপনি আম্মুর শাড়ি পরেন, আপনি তো অনেক সুন্দর লাগছে, তো আপনার নিজের শাড়ি নাই? তখন উনি উত্তর দেয়, ওই মেয়েটা উত্তর দেয় যে না, আমার নিজের শাড়ি নাই, আম্মুর শাড়ি আমি কিনে দিতে বললে আম্মুকে, আম্মু বলে যে না, তুমি বড় হও, যখন বিয়ের সময় কিনে দিবে। তখন আমার কলিগটা তাকে জিজ্ঞাসা করে যে আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে তোমার বয়ফ্রেন্ড তোমাকে শাড়ি দেয় না? তখন হচ্ছে যে উত্তর দেয় না, আমার কোনো বয়ফ্রেন্ড নাই। তা তখন আমার কলিগটা তাকে বলে যে হচ্ছে যে আমি যদি তোমাকে একটা শাড়ি গিফট করি তুমি কি পরবে? তখন মেয়েটা বলে যে না, আমি পরবো না, আমি আপনার শাড়ি কেন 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 পরবো? ঠিক আছে, সে নেবে না। কিছুক্ষণ পর সে রাজি হয়েছে। পরে আমার ওই কলিগটা তাকে একটা শাড়ি কিনে দেয় এবং শাড়ি কেনার পর সে শাড়িটা গ্রহণ করে এবং পরে আবার ফেসবুকে পোস্ট দেয় যে আম্মুর শাড়ি, আম্মুর শাড়ি, মানে সেটা কলিগ যে দিল। তো এটা আসলে একটা ঘটনা, আমি এটা শুনে আমিও রীতিমতো হেসেছি। তো কিন্তু মনে হলো এটা it can be a social awareness, এটা একটা সামাজিক সচেতনতা হতে পারে যে আমরা অনেক সময় ফেসবুকে বা হচ্ছে ইউটিউবে হোক বা যে কোনো কোনো মাধ্যমে হোক, ফোন কলে হোক, অনেক অনেক কথা আমাদেরকে আমরা শুনবো, কিন্তু সব কথা কিন্তু আমরা বিশ্বাস করব না। আমরা থার্ড আই, তৃতীয় চোখ দিয়ে একটু দেখবো যে কথাটা ঠিক আছে কি না। যেমন আপনাকে এমন কোনো ইনফরমেশান দিল যে অমুক আপনার অসুস্থ, আর তাহলে কি আপনি আপনার টাকা পাঠান, তাহলে কি আপনি টাকা পাঠিয়ে দেবেন? না, অমুক ভাই আপনার অসুস্থ, তমুক অসুস্থ, এগুলো বললেই কিন্তু একটু জাস্টিফাই করবেন, ওই ব্যক্তিটাকে ফোন দেবেন এবং ফোন দেওয়ার সাথে সাথেই আপনি ঘাবড়ে যাবেন না। আর কিছু কিছু লক্ষণ আছে, যারা ফ্রড, যারা মিথ্যুক, যারা ধান্দাবাজ, তারা বলবে সময় নাই, এই 1 মিনিট সময়, 2 মিনিট সময়, 3 মিনিট সময়, এবং কোনো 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 বিশ্বস্ত কোনো ইয়া থেকে ফোন করবে এবং তড়িঘড়ি করবে, কণ্ঠস্বর শুকিয়ে যাবে, অভিনয় করবে। এবং যদি বিশ্বস্ত মানুষ হয়, যদি ভালো মানুষ হয়, তাহলে তারা কখনোই এগুলো করবে না। তো এখনকার আমাদের ইলেকট্রনিক্স মিডিয়ার, সোশ্যাল মিডিয়ার ভালো যেমন দিক আছে, খারাপ দিক আছে, এগুলো সচেতন থাকতে হবে। একটা ফোন কলে আমরা ভয় পাবো না বা মানুষের কোনো নেতিবাচক কথাতে আমরা ভয় পাবো না, সচেতন থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে। যদিও আমরা সবাই সচেতন থাকি, তবুও এটা কিন্তু আমাদের এই কারণেই অনেক মানুষের ভুল হচ্ছে যে মানুষের লক্ষ লক্ষ টাকা পর্যন্ত, যেমন বিকাশের পাসওয়ার্ড, বিকাশের পিন কি আমরা দিতে পারি কাউকে? না। আমার কার্ডের কি আমি পিন নাম্বারটা দিতে পারি? না। আমার ফেসবুকের অ্যাকাউন্টের পাসওয়ার্ডকে আমি দিতে পারি? না। এগুলো কিন্তু ক্ষতিরও কারণ। এবং আমরা জানি যে বিভিন্ন এখন সামাজিকভাবে বিভিন্ন জায়গায় আমাদের আপনার ফেসবুকে ঢুকে এমন কোনো মেসেজ দেয়া হচ্ছে যেটা হচ্ছে যে আমি দিচ্ছি না, কিন্তু অন্য ব্যক্তি দিচ্ছে, কিন্তু নাম হচ্ছে ওই ব্যক্তিটার জন্য। তো এখন আমাদের সোশ্যাল মিডিয়ার ভালো দিক, খারাপ দিক, এই বিষয়গুলো সচেতন থাকতে হবে। আমি যে গল্পটা বললাম এটা একটা জাস্ট সিম্পল ঘটনা, কিন্তু অনেক ডিভাস্টেটিং, অনেক ধ্বংসাত্মক খারাপ কিছুও হতে পারে। তাহলে আমাদের সচেতন থাকতে হবে এক্ষেত্রে। নিজের পাসওয়ার্ড is my, আমার পাসওয়ার্ড হচ্ছে আমার জন্য অ্যাসেট, আমার জন্য অনেক বিশেষ কিছু, আমার রিপ্রেজেন্টেশন ফেসবুকটা, আমার ফেসবুকটা আমার রিপ্রেজেন্টেশন, আমার আইডেন্টিটি, আপনার রিফ্লেকশন অফ মাইন্ড, আপনার মনে কি হচ্ছে সেটার কিন্তু সেই আপনার মনোভাবটা কিন্তু প্রকাশ করতেছেন আপনি ফেসবুকে। সো এটা কেয়ার থাকতে হবে। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।